এই তরল অবস্থায় গুড়গুলো খেয়ে ফেলছে আফ্রিকা থেকে আগত এক রাক্ষস কুমার। তার হাসি দেখলেই আপনারা ক্রাশ খেয়ে যাবেন। এদিকে এই মুহূর্তে অবস্থান করছি বালুরঘাট, যেখানে আখের রস সংগ্রহ করে তারপর অনেক সময় আগুনের তাপ দিয়ে বানানো হয় এরকম আখের গুড়। তো বর্তমানে এটা এখনও তরল অবস্থায় আছে, কিছুক্ষণ পর এটা শক্ত হয়ে যাবে। তারপর আমরা বাজারে যে ধরনের গুড় দেখতে পাই ঠিক তেমনিভাবে হয়ে যাবে। কিন্তু এই তরল অবস্থায় গুড়গুলো খেয়ে ফেলছে আফ্রিকা থেকে আগত এক রাক্ষস কুমার। তার হাসি দেখলেই আপনারা ক্রাশ খেয়ে যাবেন। এদিকে আসেন, সে ওইদিকে চলে গেছে, দেখি একটু ধরতে পারি কিনা। এই বড় এক চুলার মধ্যে এই গুড়গুলো তৈরি করা হয় এবং প্রায় 2 থেকে 3 ঘন্টা এখানে আগুনের তাপ দেওয়া হয়।